যেটুকু হায়াত যেটুকু রিজিক নির্ধারিত আছে তার চাইতে বেশি হায়াত বেশি রিজিক আমরা ভোগ করতে পারবো আল্লাহ সুহামতাল্লাহ বলেছেন মানুষের যখন সময় এসে যাবে তখন এক বিন্দু পরিমাণ লেট করা হবে না তখনই তার দুনিয়া থেকে চলে যেতে হবে তাহলে বোঝা গেল আমাদের হায়াত এবং আমাদের জীবন এগুলো আল্লাহ পক্ষ থেকে কি হায়াত জীবন নির্ধারিত রিজিকও আল্লাহ সুমাতার পক্ষ থেকে নির্ধারিত নবী সাল্লা সাল্লাম বলেছেন সহিয়াদি সে আসছে যে একটি শিশু যখন মাতৃ গর্বে চার মাস বয়স হয় গর্বের তখন আল্লাহ সুমাতার পক্ষ থেকে একজন ফেরেস্তা আসেন আল্লাহ একজন ফেরেস্তাকে পাঠান এই ফেরেস্তা এসে ওই শিশুর মাঝে রু ফুৎকার দেন রুহ কি করে ফুৎকার দিয়ে থাকেন এবং এই শিশু দুনিয়াতে এসে কতদিন হায়াত পাবে কবে সে দুনিয়া থেকে বিদায় হবে সেটা লিখে দেন এবং আরো লিখে দেওয়া হয় যে এই শিশু পৃথিবীতে এসে কতটুকু পরিমাণ কি রিজিক ভোগ করবে কি আমল করবে তাহলে এহাদিস হাদিস থেকে বোঝা গেল আমাদের হায়াত আমাদের রিজিক এগুলো সব আল্লাহ পক্ষ থেকে নির্ধারিত এবং চূড়ান্ত ঠিক না বেঠিক অথচ আমরা জানি অনেক আমল করলে

তাহলে সে যেন তার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে আত্মীয় সাথে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখলে কি হবে রিজিক বাড়বে হায়াত বাড়বে তাহলে একটু আগেই আমরা শুনলাম যে কোরআন এবং সুন্নায় আল্লাহ সুমাতা আমাদের রিজিক এবং হায়াত এগুলার ব্যাপারে এগুলোর পরিমাণ আল্লাহ তালা চূড়ান্ত করে রেখেছেন তাকদিরের উপর আমাদের বিশ্বাস আছে না ইমানের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো তাকদিরের উপর বিশ্বাস করা আর তাকদির উপরে বিশ্বাস করার মানে হলো আমাদের হায়াত এবং রিজিক আল্লাহ সুমাতালা নির্ধারণ করে রেখেছেন তার ব্যতিক্রম হবে না এই না অথচ বুহারের এহাদিস থেকে বোঝা যাচ্ছে যে আত্মীয় স্বজন সুসম্পর্ক বজায় রাখলে হায়াত বাড়বে রিজিক বাড়বে তো আল্লাহ যদি এটা নির্ধারণ করেই রাখেন আবার এমন করলে বাড়বে কিভাবে প্রশ্নটাকে বুঝতে পেরেছেন আপনারা এ প্রশ্ন উত্তর কি এ প্রশ্ন উত্তরে একটি হাদিস এবং আল্লাহ ইবনত রহমার একটি বক্তব্য উল্লেখ করতে চাই তিরমিজিতে এক হাদিসে আসছে নবী সাল্লা সাল্লাম বলেছেন যে এক সাহাবিন নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করছেন ইয়া রসুল্লাহ আমরা অনেক সময় বৈধ যার ফুক নেই অসুস্থ হলে অসুবিধা হলে ঔষধ খাই চিকিৎসা হিসাবে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি সতর্কতার জন্য তো এই যে আমরা উপায়গুলো অবলম্বন করি আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছেন এই উপায়গুলো অবলম্বন করলে কি আল্লাহর নির্দেশ আল্লাহ নির্ধারণ আল্লাহর ফায়সালা আল্লাহর তাকদির এর কোনো হেরফের হয় কি না যদি হেরফের না হয় তাহলে এগুলো উপায় অবলম্বন করে লাভ কি আর যদি হেরফের হয়ে যায় তাহলে আল্লাহর তাকদির যে পরিবর্তন যোগ্য নয় সেটা কিভাবে হলো কথা বুঝতে পারছি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলেছেন হিয়া মিন কাদারিল্লাহ অর্থাৎ এই যে আমরা ওষুধ খাই ডাক্তার কাছে যাই বাঁচার জন্য হ্যাব যাতে থাকে যাতে না মারা যায় সেই জন্য হ্যাঁ সুস্থ থাকার জন্য রেজিকের জন্য আমরা যত উপায় অবলম্বন করি এই উপায় অবলম্বন করব। এবং তার ফলে সুস্থ হব সুস্থ হওয়ার ফলে আরো কিছুদিন বাঁচবো এগুলো সব তাকদের কি আছে লিপিবদ্ধ আছে তাহলে এহাদিস থেকে বোঝা গেল আমরা দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকার জন্য হায়াত বৃদ্ধি করার জন্য রিজিক বৃদ্ধি করার জন্য যত আমল করি যত কাজ করি যত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি এইগুলো করার পরে টোটাল কতদিন আমার হায়াত হবে টোটাল কতটুকু আমার রিজিক হবে তার সবগুলোর চূড়ান্ত আল্লাহ সোমাতার কাছে ঠিকই আছে কথা বুঝাতে পারছি এ বিষয়টি আরো পরিষ্কার হয়ে যাবে মজমুয়াল ফতুয়াতে আল্লামা ইবনে তাইমিয়া রহমাহুল্লার একটি কথা থেকে তিনি বলেছেন যে আল্লাহ সোমাতাল্লাহ নির্দেশ করেন ফেরেশতাকে যে অমুকের রিজিক লেখ তুমি অমুকের হায়াত লেখো তখন ফেরিসা লেখেন যে অমুকের জন্য এত বছর এত দিন এত মাস এত ঘন্টা এত সেকেন্ড বরাদ্দ এটা হলো তার হায়াত কাকে নির্দেশ করেন আল্লাহ এরপর আল্লাহ তাকে নির্দেশ করেন আরো যে তুমি আরো লেখো কি লেখো যে এই বান্দা যদি সে এই কাজটা করে তাহলে তার হায়াত বৃদ্ধি পাবে এটা করলে এই পরিমাণ বৃদ্ধি পাবে এটা হলো শর্ত সাপেক্ষে এক্সটেনশন হায়াত এবং রিজিকের মধ্যে কথা বুঝতে পারছি তখন ফেরেস্তা ওইটাও লেখেন ফেরেস্তা জানেন এটা লেখার পরে যে এই লোকটার নিশ্চিত এবং চূড়ান্ত রিজিক বা কত কতদিনের তার পরিমাণ কি এটা ফেরেস্তা জানেন কিন্তু ওই যে শর্ত সাপেক্ষে এই কাজ করলে বাড়বে না হলে বাড়বে না এটা তার কাজের উপর নির্ভর করবে এখন সে করে বানাইতে পারবে নাকি পারবে না তার হায়ার টোটাল কোথায় গিয়ে দাঁড়াবে রিজিকের ফিগার লাস্ট কোথায় গিয়ে দাঁড়াবে এটা ওই ফেরেশতা জানেন না আমরাও জানি না কিন্তু আল্লাহ সোহাতালা ঠিকই জানেন তার মূল হায়াত মূল রিজিকের সঙ্গে তার নেকামল করলে ভালো কাজ করলে সতর্কতামূলক উপায় অবলম্বন করলে যোগ হতে হতে আমাদের হায়াত কোথায় গিয়ে ঠেকবে আমাদের রিজিক কোথায় গিয়ে ঠেকবে সেই চূড়ান্ত শেষ পরিমাণটুকু আল্লাহ সুমাত ঠিকই জানেন তাহলে আমরা বলতে পারি যে আমাদের তাকদির এবং রিজিক এটা আগে থেকে আল্লাহ করে রেখেছেন আর আমরা আমলের মাধ্যমে কাজের মাধ্যমে সতর্কতামূলক উপায় অবলম্বন করার মাধ্যমে আমাদের রিজিক এবং হায়াত বাড়তে বাড়তে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ সুমাতার এলেমে ঠিকই আছে অথবা সেটাও আল্লাহ তাকদিরেরই অন্তর্ভুক্ত তবে তাকদিরের কিছু পরিমাণ সেটুকু হয়তো আমরা আহ ওই ফেরেস্তা জানেন ফেরেস্তা জানেন আমরা তো সেটুকুও জানি না আর গায়ের মোবরাম যেটা অচূড়ান্ত যেটা আমাদের কাজের সঙ্গে সংশ্লিষ্ট অচূড়ান্ত সেটা আমাদের দৃষ্টিতে অচূড়ান্ত ফেরেস্তা যিনি তার দৃষ্টিতে